আমি ইংল্যান্ডের কিছু মানসিক ভারসাম্যহীন পেশেন্টদের গল্প তোমাদের একটা ভিডিওতে করা আছে, যে শিগগিরই পোস্ট করব। শুনতে মজার লাগলো, ব্যাপারটা দুঃখজনক। সেই ভিডিওটার সঙ্গে এই ভিডিওটা আমার পোস্ট করব আমি, যাতে তোমরা এটা একটা ব্যালেন্স হিসেবে দেখো। যে কোনো অসুখের মতো মনের অসুখ বড় কষ্টের, হয়তো বেশি কষ্টের। যদি সারাক্ষণ তোমার মধ্যে একটা ভয়, একটা হতাশা, একটা ইনসিকিউরিটি, আর বড় ধরনের কোনো হ্যালিউসিনেশন, কখন তোমার কানে কি কিছু বলছে, তুমি কিছু দেখতে পাচ্ছ ভয়ের জিনিস, সেটা নিয়ে সারাক্ষণ বাস করা, এর থেকে কষ্টের দুঃখজনক আর কিছু হতে পারে না। তো আমি মাঝখানে একটি পেশেন্টের ব্যাপারে, একজন চেনা মানুষের জন্য আমায় অন্তরা গ্রাম বলে একটি সাইকিয়াট্রিক হাসপাতালে যেতে হয়েছিল। এটা বারুইপুরে, খুব সুন্দর বিরাট অনেক একর জমির ওপর এটি অবস্থিত হাসপাতালটি। চিকিৎসাও যথেষ্ট ভালো হয়, প্রচুর সাধারণ মানুষকে এরা দেখে। তো ওখানে আমার গাড়ি নিয়ে আমি বসে যখন অপেক্ষা করছি, তখন দেখতাম পেশেন্টরা ঢুকছে বেরোচ্ছে, এবং বুঝতে পারতাম কারা পেশেন্ট, কারণ তাদের বাড়ির লোকরা তাদের হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে। তাদের মধ্যে একটা চোখের মধ্যে একটা বিষাদ, অথচ বাড়ির লোকরা কিন্তু তাদের পাশে আছে। আমরা অনেক খুব খারাপ জিনিস আমরা দেখে থাকি যে তাদের চেন দিয়ে বেঁধে রাখা হচ্ছে, খেতে দেওয়া হচ্ছে না, মারধর করা হচ্ছে। আমি আগে ছোটবেলায় শুনতাম রাঁচির যে পাগলা গারদ ছিল, সেখানে মানুষ গেলে দুপুরে খা খেতে পারতো না, এত বিচ্ছিরি মারধর করা হয়, এত বাজেভাবে রাখা হয়। এখন জানি না সেটা কি, কিন্তু এই অন্তরা গ্রামে যে আমার পরিচিত পেশেন্টটি, পরিচিত মানুষটি ভর্তি হয়েছিল, যথেষ্ট ভালো দেখভাল হয়েছে এবং তারা যথেষ্ট অ্যাফেকশনেট, কম্প্যাশনেট বলে আমার মনে হয়েছে। কিন্তু ওইখানে বসে থাকতে থাকতে একটা ঘটনা আমার চোখে জল এনে দিয়েছিল। একটি ছেলেকে, কত হবে আঠারো উনিশ বছরে, তার মা ওইখান থেকে বোধহয় আউটডোর থেকে দেখিয়ে বেরিয়েছে। ছেলেটিকে আমার দেখে মনে হলো যে তার মধ্যে অটিজম আছে। হ্যাঁ, কারণ অটিজম বহু মানুষের আছে, এটা একটা মাল্টিফ্যাক্টোরিয়াল ডিসঅর্ডার। এরা আমরা যেমন বিভিন্ন আমাদের বিভিন্ন ইনপুট আমাদের চারিদিক থেকে আসছে, আমরা নর্মাল মানুষ এগুলোকে স্ক্রিন আউট করতে পারি, কোনটা আমার প্রায়োরিটি, কোনটাতে নজর করা উচিত, সেটা আমরা সেই দিকটা আমরা কনসেন্ট্রেট করি। অটিজমের মানুষরা তা পারে না। সমস্ত ইনপুট, এতগুলো ইনপুট যখন চারিদিক থেকে আসে, এরা এক্সাইটেড হয়ে যায়। এই ছেলেটিও চিৎকার করে করে হাই হাই করে এই ধরনের একটি চিৎকার জোরে জোরে করছিল। মা তার কপালটা ঘাম ঘাম হচ্ছে, বারবার মুছিয়ে দিচ্ছে। তাকে নিয়ে একটা অটোতে উঠেছিল। অটোর চালকটিও ইয়াং, অল্প বয়সী। দেখে খুব অবাক লাগলো। অটোওয়ালা সোজা বললো যে একে নামিয়ে দিলাম, একে নিয়ে যাব না। সে কিছুই করছিল না, সে মাঝে মাঝে চিৎকার করছিল।
আউ আউ করে এরম ভাবে। এই জিনিসটা আমি একজন পিডিয়াট্রিশিয়ানের মুখে শুনেছিলাম। সে নামকরা কনসালটেন্ট ছিল পিএলএস হসপিটালে। সে আমায় বলেছিল, জানো রাহুলদা, আমাদের এরকম, হ্যাঁ, সে বলেছিল, রাহুলদা আমাদের অ্যাপার্টমেন্টে এরকম একটি ছেলে আছে যে অটিস্টিক, এবং পুজোর সময় সে নিচে যখন নেমে এসছে প্যান্ডেলে, এবং তখন ওই চারিদিকে ঢাক বাজছে, প্রচুর মানুষ হইচই হচ্ছে, তো সে হঠাৎ এক পাশ থেকে এক পাশ খুব এক্সাইটেড হয়ে হাঁটতে শুরু করলো। এবং তুমি অবাক হবে রাহুলদা, তাতে বেশিরভাগ মানুষ বিস্ফারিত নেত্রে ভয়ে ভয়ে তার দিকে তাকিয়ে রাখত। সে তো কারোর ক্ষতি করছিল না, এটাতে ওই যে এতগুলো ইনপুট হচ্ছে তাতে সে সামান্য শুধু এক্সাইটেড হয়ে যাচ্ছিল, তা কারোর ক্ষতি করার মানুষ না। এখানেও এই ছেলেটির ক্ষেত্রে ভাবছিলাম, তাকে উঠতে দিলে না তুমি একটা অটোতে, কি করতো সে? মাঝে মাঝে চিৎকার করতো, সে তো কাউকে খামচাচ্ছে না, মারছে না, কিছু করছে না। এরপর ছেলেটি ওখান থেকে নেমে আরেকটি অটোতে ওঠার চেষ্টা করছিল, মা নামিয়ে নামিয়ে আনলো। আমি চুপচাপ দেখে যাচ্ছিলাম যে এই মা, এই যখন চলে যাবে এই বাচ্চাটাকে কে দেখবে? হ্যাঁ, তো এই যে আমি যে ডাক্তারটার ডাক্তারটির কথা বলছিলাম, তারও একটি একটা ডাউন সিনড্রোম বাচ্চা আছে, এবং সে বলেছিল যে, আমি বলছিলাম তার একটি ছেলে আছে যে নর্মাল, বলেছিল দেখো রাহুলদা, আমি এই ছেলেকে আমার মেয়ের ভার চিরকালের জন্য নিয়ে যাব, এটা আনফেয়ার। এই তাই জন্যে আমি আমরা এই ধরনের বাচ্চা যাদের আছে আমরা মা বাবা মিলে একটা এনজিও গঠন করেছি, এবং সেই এনজিওতে যাতে এরা শেষ জীবনটা নিজেদের আমরা না থাকলে দেখাশোনা নিজেদের দেখাশোনা করতে পারে। কিন্তু আলটিমেটলি এই বাচ্চাটির জন্যেই তারা আজকে আমাদের দেশ ছেড়ে ইংল্যান্ডে চলে গেছে। আসছি সে কথায়। এই ছেলেটি আরেকটি নেমে যাওয়ার পর আমি যার কথা বলছিলাম অন্তরাগ্রামে, আমি দেখছি যাকে অটো থেকে নামিয়ে, এই রিক্সা ভ্যান থেকে নামিয়ে দেওয়া হলো। হ্যাঁ, অ্যাকচুয়ালি অটো না, রিক্সা ভ্যান থেকে নামিয়ে দেওয়া হলো। সে আরেকটি অটো বা রিক্সা ভ্যানে ওঠার চেষ্টা করলো, মা জোর করে নামিয়ে আনলো, কারণ আর মা চাইছিল না এই অশান্তি। তাকে নিয়ে একটি বাসে উঠলো। হোপফুলি হোপফুলি সেই বাসে কেউ কিছু বলবে না, সেই মানুষটাকে নিয়ে সে বাড়ি যেতে পারবে। চোখে জল এসে যাচ্ছিল তাকে দেখে। কিন্তু এরম বহু মানুষ, আমি বারবার বলি, সাধারণ মানুষ যে স্যাক্রিফাইস করে চলেছে, যে লড়াই করে চলেছে জীবন যুদ্ধে, অনেক সেলিব্রিটি তার ধারে কাছে যেতে পারে না। I salute them. তো আমি যেটা বলছিলাম যে এই যে ডাক্তারটির কথা, তারা আজকে ইংল্যান্ডে চলে গেছে যাতে এই বাচ্চাটিকে, এই মেয়েটিকে ভালোভাবে দেখাশোনা করা যায়। আমার আজও মনে পড়ে যে যখন ইংল্যান্ডে আমি ডাউন সিনড্রোম, সবাইকে তোমাদের যারা আমার কাছে প্রেগনেন্সি নিয়ে এসছো স্ক্রিনিং করি, স্ক্রিনিংয়ের কথা বললাম যে আপনার বয়স থার্টি ফাইভ হয়েছে, একটু ডাউন সিনড্রোম স্ক্রিনিং করে নেওয়া উচিত যদি বেবিটা ডাউন্স হয়। সেই মহিলা আমার চোখের দিকে সোজাসুজি তাকিয়ে মেম সাহেব বলেছিলেন, ডাক্তার আমি ডাউন সিনড্রোম স্ক্রিনিং করব না, যদি আমার বেবি ডাউন্স হয় তাহলে আমি মনে করব ভগবান সেই বেবিকে স্পেশালি দেখার জন্যে আমার কাছে পাঠিয়েছেন। এটা ও দেশে বলা সম্ভব এই জন্যেই যে ডাউন্স বেবিদের জন্য স্পেশাল স্কুল আছে, স্পেশাল ভোকেশনাল সেন্টার আছে, তাদের জন্যে সরকার স্টেট দেখে তাদের তৈরি করে দেয়। হ্যাঁ, কিছু কিছু ব্যাপারে আমরা অনেক পিছিয়ে পড়েছি, পড়ে আছি। যেমন সেদিন দেখলাম যে অটোরিকশা থেকে প্রায় ঘাড় ধাক্কা করে, ধাড় ধাক্কা দিয়ে এই ছেলেটিকে নামিয়ে দেওয়া হলো।